বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিও ক্লিপটিতে আমরা স্পোকেন ইংলিশে এনি মোর, any longer বা নো লঙ্গারের ব্যবহার সম্পর্কে জানার চেষ্টা করব। অর্থাৎ আমরা আমাদের ইংরেজি কনভারসেশনে বা স্পোকেন ইংলিশে কোথায়, কিভাবে, কেমন করে এনি মোর, any longer বা নো লঙ্গারকে ব্যবহার করতে পারি সে বিষয়গুলো সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। কোনো পরিস্থিতির পরিবর্তিত অবস্থা বোঝাতে বা কোনো কিছু আগে ঘটতো কিন্তু এখন সেটা ঘটে না, শেষ হয়ে গেছে, এরকম একটা অবস্থা বোঝাতে এনি মোর, any longer বা no longer ব্যবহার করা যায়। ব্যাপারটা হচ্ছে এমন যে কোনো একটা ঘটনার বা কোনো একটা পরিস্থিতির বা কোনো একটা সময়ের পরিবর্তন হয়েছে, সেটা আগে যেমনটা ছিল এখন তেমনটা নেই। আগে কোনো কিছু ঘটতো কিন্তু এখন সেটা আর ঘটে না বা শেষ হয়ে গেছে। আগে একরকম ছিল, এখন সে অবস্থান বা এখন সে সময়টা বা এখন সে পরিস্থিতিটা বদলে গেছে। আগে ঘটতো এখন ঘটে না, সেটা শেষ হয়ে গেছে, এমনটা বোঝাতে আমরা এনি মোর, any longer বা নো লঙ্গারকে ব্যবহার করি। উদাহরণ দেখলে বিষয়টা আরো সহজভাবে আমরা বুঝতে পারবো। আমরা একটা উদাহরণ দেখতে পাচ্ছি, একটা বাংলা সেন্টেন্স দেখতে পাচ্ছি। যেমন আমরা যদি বলি, তমা নাহিদকে খুব পছন্দ করত। তমা নামে একটা মেয়ে, সে নাহিদকে খুব পছন্দ করত, সে তাকে আর এখন পছন্দ করে না। তমা নাহিদকে একসময় খুব পছন্দ করত, কিন্তু তমা এখনকে আর তমা এখন আর নাহিদকে পছন্দ করে না। মানে আগে পছন্দ করত কিন্তু এখন সেই পরিস্থিতি বদলে গেছে কোনো কারণে, যে কারণেই হোক তাদের মধ্যে সেই বন্ডিংটা বা তাদের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিংটা এখন আর নেই, পরিস্থিতি বদলে গেছে, সে এখন আর তাকে পছন্দ করে না। তমা এখন আর নাহিদকে পছন্দ করে না। তমা আগে নাহিদকে পছন্দ করত কিন্তু এখন তমা নাহিদকে আর পছন্দ করে না। তাহলে আমরা যদি এটাকে ইংরেজিতে বলতে চাই তাহলে কিভাবে বলতে পারি? Toma no longer likes Nahid. Toma no longer likes Nahid. Toma নাহিদকে আর পছন্দ করে না। সো যে কারণে Nahid is no longer her friend now. যে কারণে নাহিদ এখন আর তার বন্ধু নেই। প্রথমটা বাক্যটা ছিল এমন, Toma no longer likes Nahid. Toma no longer likes Nahid. Toma নাহিদকে আর পছন্দ করে না। So Nahid is no longer her friend now. যে কারণে নাহিদ এখন আর তার বন্ধু হিসেবে নেই। আগে বন্ধু ছিল, এখন বন্ধু নেই। তমা প্রথমে তাকে নাহিদকে পছন্দ করতে, এখন করে না। যে কারণে নাহিদ আগে বন্ধু ছিল, এখন আর তার বন্ধু নেই। তাহলে এরকম পরিস্থিতিতে আমরা এনি মোর, any longer বা নো লঙ্গারকে ব্যবহার করতে পারি। আমরা আরো কিছু উদাহরণ দেখি বন্ধুরা। Sakib doesn't live in Rajshahi any more. Sakib doesn't live in Rajshahi any more. He has moved to Khulna. বলা হচ্ছে সাকিব এখন আর রাজশাহীতে থাকে না। সাকিব আগে কোথায় থাকতো? সাকিব আগে রাজশাহীতে থাকতো। এ বাক্যের অর্থ হচ্ছে Sakib doesn't live in Rajshahi any more. এখন যদি বলা হয় I don't live in Dhaka any more, আমি আর ঢাকায় থাকি না, বা she does not live in Dhaka any more, তিনি আর ঢাকায় থাকে না, এমনটা আগে থাকতো এখন থাকে না। তাহলে এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, Shakib doesn't live in Rajshahi any more, Shakib রাজশাহীতে আর থাকে না। She has moved to Khulna, সে খুলনায় চলে গেছে, যেহেতু খুলনায় চলে গেছে এর জন্য সে রাজশাহীতে থাকে না, আগে থাকতো, এর জন্য আমরা এখানে ব্যবহার করেছি এনি মোর। এরপরে দুই নম্বর উদাহরণটাও যদি আমরা দেখি, he doesn't eat meat any longer, he doesn't meat any longer, সে আর মাংস খায় না। He doesn't eat meat, he doesn't eat meat any longer, সে এখন আর মাংস খায় না। I didn't know he became a vegetarian, আমি জানতাম না যে সে একজন নিরামিষাশী হয়ে গিয়েছেন। তার মানে হচ্ছে আগে এই ভদ্রলোক মাংস খেত, he doesn't eat meat any longer, সে এখন আর মাংস খায় না, আগে খেত, আগে তিনি মাংস খেতেন কিন্তু এখন আর উনি মাংস খান না, উনি নিরামিষাশী হয়ে গিয়েছেন। তো এই বিষয়টা আমি জানতাম না। I didn't know he became a vegetarian, তিনি একজন নিরামিষাশী হয়ে গিয়েছেন, মানে হচ্ছে উনি শাকসবজি খান, মাংস খান না উনি। তাহলে আগে কোনো কিছু হতো এমন এখন হয় না, এমনটা বোঝাতে আমরা এখানে কি ব্যবহার করলাম, এনি মোর ব্যবহার করলাম, বা আমরা চাইলে এনি লঙ্গারও ব্যবহার করতে পারতাম, যেখানে আমরা any longer ব্যবহার করলাম এই উদাহরণটাতে। He doesn't eat meat any longer, he doesn't eat meat any longer, I didn't know he became a vegetarian. এরপরে উদাহরণটা যদি আমরা খেয়াল করি, she no longer wears black, তিনি আর কালো পরিধান করেন না। উনি একটা সময় কালো ড্রেস পছন্দ করতেন, কালো ড্রেস উনি পরিধান করতেন, বাট now, কিন্তু এখন she no longer wears black, তিনি আর কালো পোশাক পরিধান করেন না, কালো পোশাক উনি পরেন না। But red and white now, উনি এখন লাল এবং সাদা পরেন। আগে উনি কালো পরতেন, এখন উনি পরেন না। এর জন্য আমরা কি ব্যবহার করলাম, no longer ব্যবহার করলাম। তার মানে হচ্ছে বন্ধুরা যে আগে কোনো কাজ করা হতো বা আগে কোনো কিছু ঘটতো, এখন সেটার ঘটে না বা এখন সেটার করা হয় না, এমনটা বোঝাতে আমরা any more, any longer বা নো লঙ্গারকে ব্যবহার করতে পারি। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ।